নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড এই সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আমি এখন এসে পৌঁছে গেছি ঝাড়খণ্ড জেলার অন্তর্গত নতুন গ্রামে। তো এখানে হাই ভোল্টেজ একটা কাড়া লড়াই আছে তিন তারিখে বটে, বৈশাখের তিন তারিখে। তো এখানে আমি মাঠটা পরিদর্শন, অ্যাকচুয়ালি মাঠ নয় ক্ষেত বটে, কিন্তু এটা ক্ষেতটাই ওনারা মাঠ করছে। তো এটা দেখুন, এটা গেলা টাইপ বটে ক্ষেতটা, এটা পুরা আইডিয়ার মতন আছে, ঘোড়া টাইপ বটে। এটা ক্ষেত, এইখানে লড়াইটা হবে। এই তপন মাঝি ভার্সেস ঝাড়খণ্ডের মাধবপুরের আছে ভক্ত মাহাতোর ছেলে মন্টু মাহাতো, এই আসরে লড়াই হবে, হাই ভোল্টেজ লড়াই হবে সেদিকে। তো এটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এদিকটা হচ্ছে পূর্ব দিক, এদিকটা পূর্ব দিক আছে, এদিকটা হচ্ছে পশ্চিম দিক, এদিকটা হচ্ছে পশ্চিম, এধারটা হচ্ছে উত্তর দিক, এধারটা দক্ষিণ দিক। এখানে কোনো বাসের গ্যালারি বা বেড়া থাকবে নাই। তো ক্ষেতটা অবশ্য বড় ক্ষেত বটে, অসুবিধা কিছু হবে নাই, জনসংখ্যা অনেক ধরবে, ওটা অসুবিধা কিছু হবে নাই। ক্ষেত পুরা বেশি, অ্যাকচুয়ালি এটা মাঠ নয় ক্ষেত বটে, কিন্তু এটা মাঠের এনারা এই কাজ করছেন, বুঝলেন। তো এখানে মাঠ পরিদর্শন বা অ্যাকচুয়ালি ক্ষেত বটে, সেটা মাঠ পরিদর্শন আসেছে মাধবপুর থেকে। তো ওনাকেও দু চার কথা বলছি। তো এখন উপস্থিত কোথায়?
এখানে আমি নতুন গ্রামে।
নতুন গ্রাম।
হুম,
এইখানে এটা লড়াইটা কবে আছে?
তোমার বৈশাখের তিন তারিখ বাংলা।
বৈশাখের তিন তারিখ।
হুম,
কি বার আছে?
বৃহস্পতিবার।
বৃহস্পতি, ওই বৃহস্পতিবারে গুরুবার। হুম,
তো ব্যাপার হচ্ছে এখন লড়াই কেমন হবে?
বনমালিকটা দুদিনই আছে।
দেখুন আশা করি লড়াই ভালো হবে, আড্ডা আড্ডি হবে।
ভালো হবে, তো এখন উপস্থিত মাঠে আছো কি?
মাঠে আছি।
মানে ক্ষেত বটে, সেটা মাঠের কাজ আছে।
হ্যাঁ, খেতে দেখতে পাচ্ছি যে ক্যামেরা প্লেস মোটামুটি ঠিক আছে।
হুম, তো ক্ষেতটা প্লাস কেমন বুঝতে পারছেন? ঠিক আছে, অসুবিধা কিছু হবে না?
না না অসুবিধা নেই, মোটামুটি ঠিক।
মানে পাবলিক বা দর্শকের থাকার
হ্যাঁ, পাবলিকের জন্য দেখো এদিক দিয়ে দেখা যাচ্ছে পুরো মানে চৌড়া আছে, গ্যালারি টাইপের, ওখানে তোমরা বসে যাও, কোনো ব্যাপার থাকবে না।
মানে গেলা টাইপের আছে। তো আপনারা মাধবপুর থেকে কজন এসেছেন?
আমরা আছি বারো পনেরো জন মতন।
বারো জন, মানে ওই আসর দেখতে এসেছেন কি?
আসর দেখতে আসছি, আসর দেখতে হলে পুরো কোন জায়গায় হবে, কোন হোক, কোথায় কি প্লেসের প্লেসের মধ্যে
কি কারোটা বাড়াবাড়ি হবে, কারোর প্লেস ফ্লেস দেখতে হবে নাকি? তো দর্শক কতক্ষণ উপভোগ করবে?
দর্শক আধা ঘন্টা ধরো না।
আধা ঘন্টা ধরুন।
আধা ঘন্টা হবে।
হুম।
তো এটা হচ্ছে মাঠটা। রসিক এসেছে কি আপনার?
এই দর্শক আমি একটা, এই আমার ভাই
আপনি তো আপনি হচ্ছে নিজের রসিক মালিক কে?
আমার বাস। এই তো কাকা আমার আছে, এটা আমার কাকা, বাবা আছে নাই, কাকা এসেছে।
তো কাকা এসেছে কি? নিজের কাকা?
হ্যাঁ নিজের কাকা।
তো ওনাকে মাইক্রোফোনটা দেন তো, একটু আপনার পরিচয়টা বলুন।
বুদ্ধদেব মাহাতো কাঁসবোয়াল। হুম।
ওখানে থাকে কাকার ওখানে, মানে
কারাটা ওখানেই দেখে আমার এই ওটা ওই ভক্ত
কোন কাকাটা?
ওই যেটা ভক্তবাদের যেটা কাকা আছে, কাকা ভাই বটে, কাকা ওখানে আছে, আমরা এখানে।
মাতর ঘরে ওরে ভাই বটে। আমরা কাঁসবোয়াল আছি।
ও কাসবাল আপনার আছে?
কারাটা কারাটা ওইখানেই থাকে।
কাসবালে
হ্যাঁ না এই মাধবপুরে।
মাধবপুরে।
হ্যাঁ
তাহলে জোড়াটা তো হয়ে গেল।
হ্যাঁ জোড়া হয়ে গেল।
তাহলে দর্শকে ভরসা কেমন করবে?
ভরসা তোমার আধা ঘন্টা আড্ডা আড্ডি হবে।
আড্ডা আড্ডা সেরকম ভরসা আছে।
হ্যাঁ একদম ভরসা।
তো দর্শককে আপনি টাইম টেবিলটা বলে দেন।
টাইম টেবল মোটামুটি সাড়ে সাতটা আটটাকে ছাড়া হবে, সাড়ে সাতটাকে দর্শক যেমন পৌঁছে।
যখন পৌঁছে দর্শক
কটা কটা কালার লড়াই আছে?
একটা কাড়ারে একান্ন হাজার আছে অফার, গাড়ি ভাড়া পাঁচ হাজার দিব বলেছে।
প্রাইস কত আছে? কেন হাজার। কত বার কিছু আছে? গাড়ি ভাড়া ওটাই বলে না মাথা দিয়ে ব্যাপার।
হম, খোঁটায় বাঁধিলে। হুম, মাথা না দিলে বলিয়েছে একান্ন হাজার দিব যদি ইয়াটাই নেন দেয় গাঁটটাই।
হ্যাঁ, গ্রামের নাম। এখানে মালিক নাম বলতে পারবেন?
এই তপন মাঝি।
হ্যাঁ, তখন নাম বলতে পারবো, তপন মাঝি
মানে যে পুরানো রসিক ছিল হেমন্ত মাত্র ওই কালারটা।
ওই কাড়াটা বটে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি নামে আপনারটা পরিচালিত আছে? মন্টু মাত।
মন্টু মাতো মাধবপুর।
আজ আজকের আসলে মন্টু মাহাতোর নামে আছে, ঠিক আছে?
মন্টু মাত মানে ভক্ত মাতার ছেলে,
ভক্তি মতো
হ্যাঁ,
উনি উপস্থিত আছে কি এখানে?
না, এখানে আছে না।
মন্টু মাতো আছে এইখানে, আছে আছে মন্টু মাতো।
হ্যাঁ, মন্টু মাত আছে।
হ্যাঁ, আমার কাকা আছে। লা কাকা, এই লা,
বলতে কি
কাকার নামে খেলা যায় তো তার দাঁড়িয়েছে।
এর নাম এইখানে বসে আছি।
কাকার ফুলও আছে।
তো বলে এখন আপনি জোড়া পায়ে কেন কেমন অনুভূতি লাগছে?
বিশাল ব্যাপারে রোদে দেখছো না বসে আছি।
বসে আছে আসরের ভিতরে নাকি মাঠে?
হ্যাঁ দেখতে পারে। হ্যাঁ বোতল নিয়ে বসে আছি।
তো মাঠটা পছন্দ লাগছে কি?
মাঠ বিশাল সুন্দর মাঠ, সেদিকে কোনো ব্যাপার নেই।
মানে দর্শকের কোনো অসুবিধা হবে কি
গ্যালারি মাল না, কোনো অসুবিধা নেই, গ্যালারির মতন মাঠ।
গ্যালারির মতন
হম, দর্শক না অসুবিধা করুক নিজে।
দর্শক না অসুবিধা করি না।
নিজের নাকি
হ্যাঁ বহুত পাথর আছে, নাহলে ঠেস খেলে জীবনে যেতে পারে।
জীবনে যেতে পারে কি না?
হ্যাঁ আসরে
আসরে নাকি পাথর
না না, আসলে নাই।
না কে সাইডে আছে।
সাইডে আছে কি?
যদি মদ খাই পড়ে হয়তো জীবনে যেতে পারে।
তো মত ভারত বলছে বাতুল আছে,
না মদ ভরা বাতুল আছে পুরা। এখন বাইরের লোক কেউ প্যাকেটে নিয়েও আসতে পারে না।
আসতে পারে। হ্যাঁ।
বলো আমি যদি আসবো এবার, আমি কেন আবার প্যাকেটটা চেক করতে যাবো তাড়ি? প্লাস্টিকে দেখবে মাংস আর বোতলে মদ।
বা সুস্থভাবে আসো, সুস্থভাবে বাড়ি ফিরে যাও।
সুস্থভাবে আসো আরামে, একটু জলদি করে আসার চেষ্টা করবে কেন।